এসে দেখলাম আমাদের ঘরের সামনের মাঠটা বড় ট্র্যাক্টর এসেছিল। আমি জিজ্ঞেস করলাম কী জন্য বড় ট্র্যাক্টর মাঠ এই মাঠটায় চষছে। তারপরে আমার মা এসে বললো ওই পারে এক একটা পুকুরে মাটি কাটিয়েছিল, মাটি কাটানোর পরে এক ট্র্যাক্টর আসে যাদের বাদাইতে গিয়েছে, সেই বড় ট্র্যাক্টর এসে সেই কারণে এইসব বাদাগুলো চষে দিচ্ছে। তো এসে কীরকম চষে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এখন দেখিনি। আমার আমাদের ছোটো ট্র্যাক্টরের চষা আলাদা, এ বড় ট্র্যাক্টরের চষা আলাদা, সেই কারণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিরম চষে। তো আমার দেখে খুবই ভালো লাগলো। এবার কি স্পিড আসছে দেখো, স্পিড ঘুরছে পুরো। আমাদের এই ট্র্যাক্টর যেরকম করে ওই ট্র্যাক্টর চষা হয়ে গিয়েছে, এবার উঠবে। তো এখানটে উঠবে মনে হচ্ছে আমাদের ঘরের সামনে। তো হ্যাঁ, এখানে কি স্পিড উঠছে দেখো, সামনের চাকা উঁচু হয়ে গিয়েছে, এত স্পিড উঠলো রাস্তার ওপরে। তো এখানে রাস্তার ওপরে উঠে যাওয়ার পরে আমি এই পারে গিয়ে দেখলাম ফাল ওই ওই ওখানে ওই ফাল থাকে। তো ট্র্যাক্টরটা চলে যাওয়ার পরে আমি এখন এই দিকে এসে দেখলাম কি হয়েছে। ও বাবা, আমি কবিরও আমার সাথে ছিল, এসে দেখি ও বাবা অনেক গাড্ডা হয়ে।